সবাইকেই দেখতে পাচ্ছি, একদমই অন্ধ নই। এ দেখুন, লাঠি ছাড়াও লাঠি ছাড়াও কি সুন্দর হাঁটা চলা করছি। আসলে কি জানেন, যে দেশেতে ভুয়ো মাস্টার, ভুয়ো ডাক্তার, ভুয়ো আইপিএস অফিসার, সেই দেশেতে অন্ধের একটা জালি সার্টিফিকেট নিয়ে আমি করব অবিচার, অবিচার, অবিচার। এবার বুঝবে, এবার বুঝবে, এবার বুঝবে। আমি কিছু নেই, কিছু নেই, কিছু নেই। সিঁদুর কৌটো এনেছি। আরে আমার বড় আনন্দের দিন, আমার আমার ভালোবাসা মানুষের সাথে আমার বিয়ে হবে। আমি খুব আমার অতীতের বাজনাটা আবার কানের কাছে বাজছে কেন? এই এই বন্ধ করো, আমি সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না। বন্ধ করো, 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 বন্ধ করো।
নাও গুরু, তোমার স্বপ্ন পূরণ করো, পূরণ করো, পূরণ করো।
এ আপনি কি করলেন? আমাকে জোর করে
বিয়ে, ফুলশয্যা দুটোই করে ফেলেছি। আর আমার সেটা কোথাও যেতে পারবে না, কাউকে বিয়ে করতে পারবে না।
এটাকে বিয়ে বলে না, শয়তান!
জানি তো, জানি, আমারও ইচ্ছে ছিল জানো তো, সবাই মন্ত্রপাঠ হবে, উলুধ্বনি দেবে, শাঁখ বাজবে, নিমন্ত্রিতদের নেমন্তন্ন করে খাওয়া দাওয়া করাবো। খাবো খাবো, নিশ্চয়ই খাবো, আগে বরপণটা তো পাই। কিন্তু এই এই দেখো, সব কিছু হয়ে গেছে, শুভ দৃষ্টিটাই সারা হয়নি এখন। মাল খেয়ে ভুল দেখছি নাকি? না, এ তো প্রকৃতি নয়।
না, আমি প্রকৃতি নই, আমি প্রকৃতির পৃষ্ঠতা দিদি মিথ্যা।
ঘটি হারিয়েছে রে। তার মানে ওই বুড়ি পিসি আমাকে প্রকৃতির প্রলোভন দিয়ে ওর মেয়েটাকে গুছিয়ে দিল, আমাকে সহজ সরল মানুষ ভাবলো।
কেন তুমি আমার এত বড় ক্ষতি করে দিলে বলো? কেন কেন কেন?
এই এ মামুনি, কি ক্ষতি হয়েছে গো? এই দেখো কেঁদে যাচ্ছে। আরে বলো না কি কি ক্ষতিটা, কেঁদেই যাচ্ছে। আরে বলবে তো কি ক্ষতি হয়েছে? লাংস ফুটো, কিডনি খারাপ, লিভার পচে গেছে, কি ক্ষতি কি হয়েছে বলো?
সেটা তুমি কেমন করে বুঝবে?
না
কালি চোখে লাগলে কাজল হলো, চরিত্রে লাগলে সেটা হয় কলঙ্কের দাগ।
বলো। মাঝে মাঝে চরিত্রে না কলঙ্কের দাগ লাগা ভালো, না হলে ওই বুড়ি বয়সে তীর্থে গিয়ে ধোবে কি শাড়ি আর ব্লাউজ?
ছি, প্রকৃতির মুখে তোমার কথা শুনে তোমাকে খুব ভালো ছেলে ভাবতাম, অথচ তুমি আমার এত বড় ক্ষতি করে দিলে।
না না না, তোমার ক্ষতি আমি করিনি, করিনি, করিনি। তোমার ক্ষতি করেছে তোমার মা। মা তোমার মা আমাকে প্রকৃতির প্রলোভন দিয়ে না তোমাকে গুছিয়ে দিয়েছে।
না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, না না।
বিশ্বাস করো না, করো না। এই গাড়ি ভাঙা শান্ত, এই শান্ত,
কি হয়েছে দাদা?
তোকে একটা চুমু খাবো বলে ডাকলাম, আয়। ভুল ভাল মাল ডেলিভারি করে এখন বলছো কি হয়েছে দাদা? মালটাকে তোকে কে গুছিয়েছে বল, কে গুছিয়েছে?
কেন ওই বুড়ি পিসিটা? আরে সেই তো।
আমার মা আমাকে এটা ভাবতে যে আমার ঘৃণা হচ্ছে।
সোনামণি, ও সোনামণি, দেখো যা হওয়ার হয়ে গেছে, আমি তার অতীতটা বদলাতে পারবো না। আমি কান ধরছি, হাত জোর করে বলছি, তুমি না দয়া করে বাড়ি চলে যাও।
দয়া করে এমন কথা বলো না, এরপর আমি কোন মুখ নিয়ে বাড়ি ফিরে যাবো? এরপর পরিবেশ যে আমাকে ঘৃণা করবে। তুমি যখন আমাকে সিঁদুর পরিয়েছো না, তোমাকে আমি স্বামী বলে মেনে নিলাম।
না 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 না, তুমি আমাকে মানলেও আমি তোমাকে মানতে পারবো না, কারণ কারণ আমি শুধু প্রকৃতিকে ভালোবাসি, ওকে ছাড়া কাউকে স্ত্রী বলে গ্রহণ করতে পারবো না।
তাহলে এখানেই আমাকে আত্মহত্যা করতে হবে, এছাড়া যে আমার কোনো পথ নেই।
না না না,
ভুল যখন হয়ে গেছে, মেয়েটা এত বড় সর্বনাশ করো না সমাজটা, মেনে নাও।
এই লকেটটা, এই লকেটটা এই মেয়েটা পেলো কোথা থেকে? কোথা থেকে? এই লকেটটা তো আমার, তার মানে মানে হে পেয়েছি, আমার লক্ষ্যে পৌঁছানোর নিশান পেয়েছি।
দয়া করে আমাকে ফিরিয়ে দিও না, তুমি যা বলবে আমি সব শুনবো, সব।
বিয়ের আগে ওরকম সবাই বলে, তারপর তো আর কিচ্ছু শোনে না। সত্যি শুনবে?
হ্যাঁ, মা মা কালী দিব্যি।
মা কালী দিব্যি বলো। শান্ত, একে একটা সিগারেট দে।
এই ওকে সিগারেট দিতে যাবো কেন?
রাস্তায় বেরোলে দেখতে পাই মেয়েরা মায়ের মতন রান্না করতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাপের মতন সিগারেট খায়। ওটাও দু চারটা দে, ও খাক।
না, আমি সিগারেট খাবো না।
আচ্ছা, এখন না বলছে, বললাম।
কেন এই সমস্ত নেশা করো?
তুমি তো ভালো মানুষ, ছেড়ে দাও না, ছেড়ে দাও।
এই এই দেখবে লোকে টাকা পয়সার জন্য লেখাপড়া ছেড়ে দেয়, কাউকে শুনেছো? নেশাবান ছাড়তে আমি ছাড়বো কেন বলো তো?
এইসব তুমি কি বলছো? তুমি না শিক্ষিত, এটাই শিক্ষার সভ্যতা।
যে শিক্ষা সভ্যতা মেয়েদের ওড়না কেড়ে নিয়ে পুরুষদের হাফ প্যান্ট পরিয়ে দেয়, সেই শিক্ষার সভ্যতা হয় না, তা হয় না, তা হয় না।
আমিও বলছি সমাজদা, ওকে মেনে নাও।
তুই খালি তুই বললি বলে কি আমি মেনে নিলাম? এই মামুনি ভালোবাসবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসবো।
দাও,
শোনো না, তোমার সব দুঃখ যন্ত্রণা ভোলাতে আমি আমার উজাড় করা ভালোবাসা দিয়ে তোমাকে খুশি করতে চাই।
আর কি চাই? একটা কাজ কর, একটা কান্ট্রির বোতল নিয়ে চলে আয়।
আচ্ছা।
এসো মামুনি, ভয় পেও না, আমি আমি ঝেড়ে দিচ্ছি, নোংরা হবে না, বেনারসি নোংরা হবে না। বসো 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 বসো। এই তুমি তো বললে আমাকে খুশি খুশি করবে, একটা বেশ জমিয়ে একটা গান দাও দেখি।
গান?
হ্যাঁ গান।
गली गली में फिरता है तू बन के बंजारा, आ मेरे दिल में बस जा, मेरे आशिक आवारा। मैंने तेरे लिए छोड़ा है जमाना, जरा तेरा इरादा तो बता। तो ऐसे नजर तू मुझसे चुराना, जरा तेरा इरादा तो बता। छाया है तुझ पे मेरा ही नशा, कम वक्त दिल ये कहाँ जा फंसा। मैं तेरी दीवानी तू मेरा दीवाना, समझ जान मन इशारा। गली गली में फिरता है तू बन के बंजारा, आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा।
तेरा प्यार तो एक सोने का पिंजरा शहज़ादी, मुझको अपनी जान से प्यारी है अपनी आज़ादी, मुझको अपनी जान से प्यारी है अपनी आज़ादी।
तेरा कसूर है ना मेरा कसूर, दोनों के दोनों पास होके भी दूर। तेरी वजह से मैं तो तू ही नहीं, मेरी वजह से तू भी चलना जरूर। तू मेरी मोहब्बत से बच ना सकेगा, समझ जान मने इशारा। गली में फिरता है तू क्यों बन के बंजारा, आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा।
तेरा प्यार तो एक सोने का पिंजरा शहज़ादी, मुझको अपनी जान से प्यारी है अपनी आज़ादी, मुझको अपनी जान से प्यारी है अपनी आज़ादी। কোথা থেকে এলে তুমি? হ্যাঁ, আর আর ও ও ও কোথায় গেল? হ্যাঁ, বল কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
এই বাবা, তোমরা আমাকে ভালোবাসলে, এখন মারছো কেন?
ভালোবাসা, ভালোবাসা, বলো কোথায়, বলো কোথায়, বলো কোথায়? বল, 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 শেষ করে দেবো, করে দেবো। বলো কোথায়, কোথায়, কোথায়?
সুভাষদা, তুমি ওকে মারছো কেন?
এই তোর বাবার কি রে, একে মারছি তো? হ্যাঁ, বেশ করেছি একে মেরে। এই এই মামুনি উঠে পড়ো, উঠে পড়ো, উঠে। এই মা কালী দেবী, আমি একেবারে মেয়ে, আমি একজন অন্য একজনকে ভেবে একে ভুল করে ফেলি। মামুনি, মামুনি কাঁদে না, মামুনি কাঁদে না, আমি মেয়েদের চোখের জল দেখতে পারি না বাবা, কাঁদে না। আমি তোমাকে মেলায় নিয়ে গিয়ে ফুচকা, জিলিপি, এগরোল, পাঁপড় ভাজা সব খাবো, কান্নাকাটি করে না বাবা। এই মেয়েরা বিয়ের পর কাঁদে কেন জানিস?
আমি কি করে জানবো?
দাদা, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি গিয়ে না বিনা পয়সায় কাজ করতে হয় বলে। শোনো, তোমায় বিনা পয়সায় কাজ বাজ কিছু করতে হবে না, তুমি বাড়ি চলে যাও।
না, তুমি আমাকে যত অত্যাচার করো না কেন আমি ওই বাড়ি ফিরে যাবো না। তুমি যখন আমাকে সিঁদুর পরিয়েছো না, তোমাকে আমি দেবতার আসনে বসিয়ে পুজো করবো।
এবার বুঝতে পেরেছি পশ্চিমবঙ্গে এত বধূ নির্যাতন কেন হয়। ঠিক আছে, তুমি যখন এত কিছু করবে যাও, এখানে আমার গোপন ডেরে চলে এসো। এ যাওয়ার সময় একটু খাসির মাংস নিয়ে যাস তো, হ্যাঁ ভালো করে রেঁধো মানুন, খাবো। হ্যাঁ নতুন বউ। আহারে, কি ভেবেছেন স্ত্রী বলে গ্রহণ করেছি? আরে না মশাই, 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 যতদিন না প্রকৃতিকে পাই প্রতি রাতে বিলেতি মালের সাথে একে চাট বানিয়ে খাবো, নিয়ে খাবো, নিয়ে খাবো। কিন্তু কিন্তু ওই ওই লকেটটা, ওই লকেটটা ওই মেয়েটা পেলো কোথা থেকে? ওই লকেটটা তো আমার, আমার অতীত, আমার অতীত, পাচ্ছি, পাচ্ছি, পাচ্ছি। বাজো, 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 আরো বাজো, আরো বাজো, আরো বাজো, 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 বাজো।